একতারা ওয়াহাবি হুজুর আনছে, আরেকতারা সুন্নি হুজুর আনছে। এই ফিডাফিডি হইতে আছে, মসজিদ আলগা, বাজার বেড়াইয়া আলগা করছে। হেবারার বিজিয়ারে ওয়াহাবির জি বিয়া করছে, সুন্নি হুজুরে কইছে, তুই ওয়াহাবির জি লইয়া সংসার করতাছ, সারখার হয়ে যাবি, তে জাকাত তালাক দিয়া বইয়া রইছে। এমন ফতুয়া আছে, ওয়াহাবি যেই গরু ফালে, গরু যে ঘাস খায়, ঘাসের ঘাস খাইয়া যে দুধ হয়, এই ক্ষেত্র যদি ওয়াহাবির হয়, সেই দুধ যে খাইব তেও কাফের। সাংঘাতিক অজ্ঞান না। নাউজুবিল্লাহ কন্যা করে, জোরে কন্যা করে, আহারে জোরে কোন ভাই, ওয়াজ আওয়াজে ওয়াজ বলো নাউজুবিল্লাহ। আছে নেই কারবা। এবার সিহন কথাটা তাইয়া পড়ি। হ্যাঁ আচ্ছা, এইরকম বাংলাদেশে কোনখানে শুনছেন নি বেনামাজি নামাজি ফিটাফিটি হইছে? তাইলে মিলাদ ফরনটা হইলো ফরজের উপরে দিয়া, আর নামাজ পড়লে পড়বে, না পড়লে না, এটা লইয়া ফিটাফিটির কিচ্ছু নাই। বিষয়টা কি এরকম? আব্বা আপনি বুঝছেন না, শয়তানে আপনার বুদ্ধি দিয়া আপনার লুঙ্গি খোলাইয়া ফাগড়ি বান্ধাইছে। শয়তানে আপনার বুদ্ধি দিছে ফাগড়ি বান্ধন সুন্নত, এবার সারো ফাইল দিয়া দিয়া ফাগড়ির কাপড় টাপড় নাই, বান্ধাম কেমনে? শেষ যত টান দিয়া লুঙ্গিটা খুলে সেরেত করে সিরা ফাগড়ি বানাই লাইছে। আব্বা নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা তোমার উপরে ফরজ, এটা ঠিক রেখে এরপরে এটা ফাগড়ি বানবা। তোমার ফরজ খবর নাই, তুমি ফাগড়ি বানতে আসো, তার ভাত খাওয়ানোর লগে দেখা নাই, বরবরায় ভিটামিন খাইতে আছে, তার গিয়া খিদায় তার ফ্যাট জ্বললে ফুটে সার খারুইতেছে, খিদায় তার ফ্যাট জ্বললে যায়। আমেরিকাতে মিলে তার বোনজামাইয়ে ভিটামিন আনছে, তো সেই ভিটামিন মুঠাইয়ে মুঠাইয়ে খাইতে আছে, তার কি উপকার হইব না ক্ষতি হইব? ক্ষতি হইব কি তার সারা বেলা ছুটে যাব কথা, ঠিক কিনা কও? তাহলে ভিটামিন খাওয়ান লাগবো, বাটটাট সব খাইয়া দুর্বলতা কাটানোর লাগে তুমি ভিটামিন খাইবা, ভাত খাইবা, রুটি খাইবা, গোশত খাইবা, মাছ খাইবা, সামর্থ্যে কুলাইলে ভিটামিন খাইবা। তুমি লুঙ্গি ফরবা, পাঞ্জাবি ফরবা, টুপি মাথার দেবা, এরপরে সামর্থ্য থাকলে তুমি ফাগড়ি বানবা, ঠিক কিনা? এটা একটা বাঘ আছে না, ক্লাস আছে না? ও জুতা যত দাম হোক, জুতার দাম যদি এক কোটি টাকা হয়, এটা কি মাথা তুলে আড়ন যাব? আর টুপি যদি দশটা হয়, এটা কি ফাও মুসন যাব? যদি বুঝেন তো ভালো, মানেন না, এটা না কারবারটা বেশি।